ফেসবুক বলছিল, ফেসবুক যদিও বলে নাই, কিন্তু আমরা অনেকেই মানে বলাবলি করছিলাম এইটাই যে আগস্ট মাসে ফেসবুকের ইনকাম বাড়বে। এটা শুধুমাত্র আমি যে বলছি এরকম না, অনেকেই বলছে যে আগস্ট মাসের পর থেকে হচ্ছে ইনকামটা বেড়ে যাবে আগের তুলনায় অনেকটাই। সো এটা কতটুকু সত্যি হয়েছে এখন তা আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আমি বললে তো আপনারা বিশ্বাস করতেন না। সো এখন একদম নিজের চোখে দেখে বিশ্বাস করছেন তো। এখন যারা মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু খুব ভালোভাবে জানেন যে এখন অবস্থাটা কি রকমের। এখন মূলত অবস্থাটা হয়েছে যে মানে কিছুই নাই, এরকম একটা অবস্থা। মানে কি বলবো যে এটা ভাষায় প্রকাশ করতে চাইতেছে না। আগস্ট মাসের আগে আমরা যেই পরিমাণ ইনকাম করতাম, আগস্ট মাসের পরে আমাদের ইনকাম তার থেকে আরো বেশি কমে গেছে। জানি আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্যি কথা যে আগস্ট মাসের পর থেকে ইনকামটা আরো কমে গেছে। এবং এটা কেন হয়েছে বলেন তো? সেটা আমরা নিজেরাও জানি না, কারণ কেন ইনকাম কমাইছে, কেন আবার বাড়াইবে আল্লাহই জানে। বাট আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনার কাজ করেন, সমস্যা নাই, ঠিক আছে, কাজ করেন, সমস্যা নাই, কিন্তু সমস্যাটা হচ্ছে তখন যদি আপনি এইখানেই পড়ে থাকেন, এখানে একদমই পড়ে থাকবেন না, আপনি পাশাপাশি অন্য কোনো কাজ করতে থাকেন, হয়তো অনলাইনে হোক বা অফলাইনে হোক, যেখানেই হোক আপনি ওইভাবে কাজটা করতে থাকেন, তাহলে আশা করি আপনি একটা ফল পাবেন এটা, ঠিক আছে। কিন্তু আপনি যদি মনে করেন যে এইখানেই পড়ে আছেন, কবে ইনকাম বাড়বে না বাড়বে, এই ভরসায় আর থাকা যাবে না। দেখেন আমরা আগস্ট মাস পর্যন্ত ওয়েট করছিলাম যে না বাড়তেও তো পারে ইনকাম, আমরা দেখি কি হয়, কিন্তু আমি যেটা দেখতেছি যে আগস্ট মাসের পর থেকে এখন পর্যন্ত ইনকাম আরো কমিয়ে দিচ্ছে আস্তে আস্তে। সো জানি না কি হবে ভবিষ্যতে, বাট এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য যে জাস্ট এখানে আমাদের কাজ করলে হবে না, আমাদের আরো অনেক মানে ওয়েবসাইট, অ্যাপ অথবা হচ্ছে অফলাইনে আমরা কাজ করি না কেন, যাই করি আমাদের সেটা করতে হবে। সবসময় একটা জিনিসের উপর কখনোই নির্ভর হয়ে থাকবেন না। আপনি জাস্ট ইউটিউবের উপর নির্ভর আছেন, কখনোই এই ভুল কাজটা করবেন না। ইউটিউবের ইনকাম যখন তখন শেষ হয়ে যেতে পারে বা বন্ধ করে দিতে পারে, হইতেই তো পারে, তাই না? তখন আপনি কি করবেন? তারপর হচ্ছে কখনো ফেসবুকের উপর নির্ভরশীল হয়ে থাকবেন না। আপনার অবশ্যই উচিত যে কয়েকটা প্ল্যাটফর্মে কাজ করা, কারণ সবগুলো তো একসাথে বন্ধ হবে না। আর তাছাড়া আপনি ওখান থেকে ভালো পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তারপরে আপনি চাইলে আপনার অফলাইনে কোনো একটা বিজনেস বা ব্যবসাও দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। কিন্তু আপনি যদি এটা চিন্তা করেন যে না আমি ফেসবুকের উপরেই পড়ে থাকবো, ফেসবুক ইনকাম বাড়াবে, আমি সেই ইনকাম থেকে তারপর হচ্ছে আমার ইচ্ছা পূরণ করবো, শখ পূরণ করবো, আমি মনে করি এটা এখন সত্যিই বিলাসিতা। কারণ সত্যি বলতেই এটা আমিও এটাই ভাবছিলাম যে না ফেসবুক হয়তো ইনকাম বাড়াবে, আমরা ওয়েট করে দেখি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার ওয়েট যে কয়দিন করছি ওই কয়দিনই আমার লস গেছে। সো আমি চেষ্টা করতেছি এখন অন্য কিছু করার জন্য বা অন্য কোনো জায়গায় কাজ করার জন্য। সো আপনারাও এটা করেন, আপনাদের জন্যই ভালো হবে। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন যাতে মানুষ একটু হইলেও সতর্ক হয়। সো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।